শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া গৌরাঙ্গের অসীম কৃপায়, আমার পরমারাধ্য গুরুদেব শ্রী অচ্যুতানন্দ দাস ভক্তিরত্ন প্রভুর অশেষ কৃপায়, রাধা Gobinda এর অশেষ অনুকম্পায় আমরা অত্র রূপরাম এলাকার সকল গৌর ভক্তবৃন্দ এখানে সমবেত হয়েছি। সে ভগবানের দিব্য বাগ্ময়ী প্রতিমূর্তি, আনন্দময়ী প্রতিমূর্তি, সে ভগবানের অমৃত কথা আস্বাদন করার এই সৌভাগ্য প্রাপ্ত করিয়াছি। জয় বিষ্ণুপ্রিয়া। শুরুতেই সকল মাতৃবৃন্দ এবং পিতৃবৃন্দ, সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে কোটি কোটি প্রণাম। সবাই নিজ সন্তান গুণে ক্ষমা করিবেন, আমার পাঠ করার কোনো যোগ্যতা নেই, কিন্তু শ্রী গুরুদেবের ইচ্ছা এবং আপনাদের ভালোবাসার জন্য এখানে উপস্থিত হয়েছি, তো আপনারাই কৃপা করবেন। গীতা পাঠ দিয়ে শুরু করছি। শ্রীমৎ ভগবত গীতা বাসুদেবায় নমঃ। শ্রীমৎ ভগবত গীতা বাসুদেবায় নমঃ। শ্রীমৎ ভগবত গীতা বাসুদেবায় নমঃ। শ্রীকৃষ্ণ প্রীতির নিমিত্তে গীতা পাঠে বিনিয়োগ। অথ শ্রী গীতার ধ্যান। মুখম করতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। শ্রীমদ্ ভগবদ গীতার এই ধ্যানে বলছেন মুখম করতি বাচলম, অর্থাৎ কি মুখম করতি বাচলম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। তা বলছেন যে সেই পরমানন্দ মাধব ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় কি বোবা ব্যক্তিও বাচালের মতো Krishna katha বলতে পারে এবং পঙ্গু ব্যক্তিও গিরিপর্বত লঙ্ঘন করতে পারে। তো শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম শ্লোক পাঠ করছি। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেতা যুজুৎসব মামকা পাণ্ডব চৈব কিমা কুর্বত সঞ্জয়। তো এই শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় হচ্ছে অর্জুন বিষাদ যোগ। এখানে কৃষ্ণ কোনো কথা বলেনি। তো এখানে কি শ্রীমদ্ ভগবদ গীতায় প্রথম অধ্যায় শুধু অর্জুন, আমরা সবাই কিন্তু অর্জুন, শুধু প্রশ্ন করি, আমাদের জীবনে শুধু সমস্যা। তাই এরকম শ্রীমদ্ ভগবদ গীতাতে শ্রীকৃষ্ণ অর্জুন বিষাদ যোগে কোনো কথা বলেনি, সব অর্জুন উবাচ, ধৃতরাষ্ট্র উবাচ, সঞ্জয় উবাচ।
তো এখানে এখানে ধৃতরাষ্ট্র প্রশ্ন প্রথমে জিজ্ঞাসা করছেন যে সে ধর্মক্ষেত্র, ধর্মক্ষেত্রের প্রভাবে মানুষের মন ধর্মময় হয়ে ওঠে। তো ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে সমবেত হয়ে মানে এখানে উপস্থিত হয়েছে যে ভাগবত পাঠ আস্বাদন করার জন্য। তো তো এটা না, এটা সবাই তো স্বাভাবিক যে ওখানে পাঠ শুনতে গেছে, কিন্তু কেউ প্রশ্ন করছে কেন যে ওখানে পাঠ শুনতে গেছে না অন্য কিছু করছে? তেমনই একটা প্রশ্ন ধৃতরাষ্ট্র করছেন যে সেই ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করার অভিলাষে আমার পুত্ররা মামকা, আমার পুত্র এবং পাণ্ডবা চৈব, পাণ্ডুর পুত্ররা কি করিল, কি করিল? যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করার কথা, কিন্তু কি করিল? প্রশ্নের তাৎপর্য হচ্ছে কি যে ধর্মক্ষেত্রে বা সেই কুরুক্ষেত্রে সেই ধর্মময়ী জায়গায় কেউ যদি যায় মনটা ধর্মময় হয়ে ওঠে। এই তিলক মালা, এই বস্ত্র বা ধর্মক্ষেত্রের একটা প্রভাব আছে। সাধু বেশ, সাধু সঙ্গ, এটা একটা স্পর্শ, এটা হচ্ছে একটা সংখ্যা মানে আকর্ষণ। এখানে এই স্পর্শ বা সাধু সঙ্গ করলে কি হয়? কৃষ্ণ প্রাপ্তি হয়। আপনারা এতক্ষণ ধরে কিন্তু অনেক কীর্তন করেছেন যে এই বৈষ্ণবদের কাছে কৃষ্ণ থাকে, সেটাই মানে এতক্ষণ ধরে কীর্তন হলো না যে তুমি মানে কৃষ্ণ কোথায় থাকেন? তাই কৃষ্ণ বৈষ্ণবদের কাছেই থাকেন। কিভাবে যে আমরা যে বৈষ্ণব বন্দনাই করে করছি তো যে কোথায় কৃষ্ণ সে তোমারও, কৃষ্ণ দিতে পারো তোমারও শপথে আছে। তাই কৃষ্ণ কে দিতে পারে? বৈষ্ণব। কাদের শক্তি আছে? বৈষ্ণবের শক্তি আছে। তাই কৃষ্ণকে পেতে হলে সাধু সঙ্গে আসতে হবে, বৈষ্ণবের সংস্পর্শে আসতে হবে, এছাড়া কোনো মাধ্যম নেই। কারণ তাদের শক্তি আছে, তারা দিতে পারে। আর আমরা কি কিভাবে আসতে হবে? বলছে কাঙাল, আমি তো কাঙাল, কৃষ্ণ কৃষ্ণ বলি ধাই তব পাশে পাশে। সে বৈষ্ণবের পাশে পাশে সাধু সঙ্গে যদি আসা হয় এই কৃষ্ণকে লাভ করা যায়। তো এটা হচ্ছে কি, তাই এই জন্য সেই ধৃতরাষ্ট্র এই মনের ভিতরে এই সংশয় যে ধর্মক্ষেত্রের প্রভাবে এসে যদি আমার পুত্ররা ধর্মময় হয়ে ওঠে তাহলে ওরা তো যুদ্ধ নাও করতে পারে। আর পঞ্চপাণ্ডব এমনি ধার্মিক, তারা ধর্মের প্রভাবে যদি সন্ন্যাস ধর্ম গ্রহণ করে, তাই এই প্রশ্নটা জিজ্ঞাসা করেছেন। তো এই গীতার এই শ্লোকের দিকে যাচ্ছি না। গীতার যখন মানে ওই প্রথম অধ্যায়ের মধ্যে অর্জুন খালি প্রশ্ন করেছেন বিজ্ঞের মতো, অনেক প্রশ্ন করেছেন, কিন্তু কৃষ্ণ কোনো উত্তর দেয়নি। সপ্তম শ্লোকের দিকে এসে বলছেন কার্পণ্য দোষে অপহত স্বভাব পৃচ্ছামি ধর্ম সংরচেত। এখানে বলছেন যে হে কৃষ্ণ, হে মাধব, মানে তাকে মানে শিষ্যত্ব অহম, আমি তোমার শিষ্যত্ব গ্রহণ করছি। এখন যে বললো যে তুমি আমার গুরু, আমি তোমার শিষ্য, তখন সেই ভগবান, সেই মাধব, তার কিন্তু একান্ত দায়িত্ব হয়ে পড়েছে। দেখুন, একটা পিতার সন্তানের দায়িত্ব কিন্তু সেই পিতা মাতার থাকে, থাকে কি না? পিতা মাতা তো গুরু আমাদের। তো এখানে আমাদের গুরুদেবকে কি বলা হচ্ছে? পিতা গুরু মাতা, মানে তমেব মাতা তমেব পিতা গীতায় বলা হচ্ছে। আর গুরুকে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু মাতা গুরু পিতা গুরু হন পতি, গুরু বিনা এ সংসারে নাহি আর গতি, তাই তো বলা হচ্ছে। তো এখানে এই শ্লোকে গীতায় কিন্তু গুরুকরণ করলেন অর্জুন। যতক্ষণ মানে ভগবান শ্রীকৃষ্ণের চরণে বললেন আপনি আমার গুরু, আমি আপনার শিষ্য, এবার আমার কি করণীয় তাই বলুন। তো যখন হচ্ছে এই শিষ্য গুরুকরণ করলেন, তখন কৃষ্ণ তাকে কিভাবে জ্ঞান দেওয়া যায় এবং তার মনের সংশয় কিভাবে দূরীভূত করা যায়, তার কি করে কল্যাণ করা যায়, সেটা কৃষ্ণ এই গীতার মাধ্যমে তাকে জ্ঞান দান করলেন। এবার মানে তখন হচ্ছে শ্রীকৃষ্ণ কি করলেন, তা তার আগে কথা বলেননি। দ্বিতীয় অধ্যায়ে তাকে দেহতত্ত্বের জ্ঞান দিলেন যে দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র নামুজ্যতি। এখানে গীতায় দ্বিতীয় অধ্যায়ে তেরো নম্বর শ্লোকে সাংখ্যযোগে কি বলছেন, দেহতত্ত্বের জ্ঞান দিলেন যে দেহটা আমি না, দেহের কৌমার যৌবন জরার মাধ্যমে দেহের রূপ পরিবর্তন করে, আর দেহের ভিতরে যে আত্মা এক দেহ থেকে অন্য দেহ দেহান্তরিত হয়। তারপরে আরো শ্লোকে বলছেন, বিস্তারিত অনেক শ্লোক তো, তো এখানে বলছেন যে বাসাংসি জীর্ণানি যথা বিয়ে, ওই শ্লোকে বলছেন বাইশ নম্বর শ্লোকে এখানে যে মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করেন, ঠিক তেমনি ভাবে আমাদের দেহে এই জরাজীর্ণ দেহটা পরিত্যাগ করে নতুন দেহ ধারণ করেন। তো এটা হচ্ছে কি দেহতত্ত্বের জ্ঞান। তো এখানে কি সমাপ্ত? তো বলছেন কি মানুষ জন্ম নিলেই মৃত্যুবরণ করে, আর মৃত্যু হলেই জন্ম নেয়। তাই এই মুক্তি এর থেকে কিভাবে মুক্তি লাভ করা যায় এই মায়া চক্র থেকে, তার জন্য ভগবান বলছেন যে তৃতীয় অধ্যায়ে প্রসাদ, প্রসাদের মাহাত্ম্য বললেন। তৃতীয় অধ্যায়ে কেন প্রসাদ ভুজি হতে হবে, হ্যাঁ এখানে বলছেন যে যজ্ঞের অবশিষ্ট অন্নাদি, যজ্ঞা তৃতীয় অধ্যায়ে তেরো তৃতীয় অধ্যায়ে তেরো নম্বর শ্লোকে বলছেন যে যজ্ঞাশিষ্ট আসন সন্তং উচ্চন্তে সর্বকিল বিষয় ভুঞ্জতে তে তো অঘম যে পচন্তি আত্মকারণাৎ। এখানে বলছেন যজ্ঞের অবশিষ্ট অন্নাদি ভগবত ভক্ত গ্রহণ করেন। এখন যে ভোগ রন্ধন করা হচ্ছে না, সেটা ভগবানকে অর্পণ করার পরে ওটা প্রসাদ হয়। তা বলছেন যজ্ঞের অবশিষ্ট অন্নাদি ভগবত ভক্ত গ্রহণ করেন, তাই তারা সর্বপ্রকার পাপ থেকে মুক্ত থাকেন। আর যারা নিজ শুধু ইন্দ্রিয় তৃপ্তির জন্য রন্ধন করে, এটার মধ্যে পাপ বর্তমান থাকে। এটা বলছে প্রতি গ্রাসে গ্রাসে পাপ। এই জন্য ভগবানের বস্তু আমরা যখন না দিয়ে পাচ্ছি, এই জন্য আমরা এত বেশি দুঃখে কষ্টের মধ্যে জর্জরিত। কারণ ভগবান বলছে ভগবানের বস্তু না দিয়ে খাইলে চোর বলা হয়েছে শাস্ত্রে। তো এটা হচ্ছে কি, এবার ওই যে জন্ম মৃত্যু চক্র থেকে কিভাবে আমরা মুক্তি লাভ করতে পারি বা বেরোতে পারি। সেটা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, সেখানে নবম শ্লোকে ভগবান বলছেন যে জন্ম কর্ম চমে যো ব্যক্তি তত্ত্বত ত্যক্তাং দেহ পুনর্জন্মা নেতি মামেতি সহজ। এটা ভালো করে জানতে হবে। এটা কি বলছেন ভগবান? বলছেন হে অর্জুন, আমার জন্ম দিব্য এবং কর্মটাও দিব্য। এই দিব্য জন্ম কর্ম সম্পর্কে যিনি তত্ত্বত, তত্ত্বের মাধ্যমে অবগত, তার আর পুনরায় জন্ম হয় না। তাই এই তত্ত্বটা হচ্ছে জানার বিষয়। এতক্ষণ ধরে যে কীর্তনগুলো করছিলাম, তা ওই প্রত্যেকটা লাইনের একটা একটা তত্ত্ব আছে। যেমন কি বলছিলাম, এগুলো হচ্ছে পরিচয়। আমি কিন্তু ওইরকম সুন্দর করে সাজিয়ে পাঠ করতে পারি না, মানে যেটা পাঠ করব সেটা যেন আপনাদের মনের ভিতরে গাঁথা থাকে এবং ওটা যেন কাজে লাগে, সেটা বোঝার বিষয়। মানে সেটা বলছে কি যে জয় শচী নন্দন জয় গৌর হরি। শচীর নন্দনকে পুত্র, তিনি আছে গৌর হরি। জয় শচী নন্দন জয় গৌর হরি। তিনি আবার কার কারকে বলছেন? বিষ্ণুপ্রিয়া, তিনি বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ।